120 টাকায় কম্বল,
120 টাকায় কম্বল থাকবে আজকে ভাইজান।
আজকে একেবারে উড়াদুরা অফার।
ভাই আজকে শীতের শেষ অফার দিচ্ছি ভাইজান, 2025-এর শেষ অফার।
আচ্ছা
দুই শীতে 2, 4, 5, 10 লক্ষ 20 লক্ষ পিসের মাল আমরা অর্ডার নিতে পারি ইনশাল্লাহ।
ভাই, এখন তো আচ্ছা 2, 4, 5 লক্ষেরও অর্ডার নেবেন।
হ্যাঁ ভাইজান, আপনারা অর্ডার একবার যেভাবে চাইবেন এভাবে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপনাদের এখানে এই যে এত এত কম্বল, কোন কোন দেশের কম্বল আছে ভাই?
ভাই আমাদের কাছে মূলত দেশি কম্বল থেকে শুরু করে আমাদের কাছে বিদেশি প্রায় 150 প্লাস আইটেমের কম্বল আছে, 150-র উপরে আইটেম আছে আমাদের কাছে, বিভিন্ন দেশের আছে।
আচ্ছা, 150-র উপরে আইটেম রয়েছে। ওকে, কেউ যদি অর্ডার করতে চায় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারবে, ভিডিও কলে দেখে নিতে পারবে। যে কোনো জেলায় 500 টাকা অ্যাডভান্স করলে আমরা যে কোনো জেলায় কোরিয়াতে 50,000 টাকার মাল দিয়ে দিব।
আচ্ছা, আপনাদের দোকানের নাম হচ্ছে শ্যামল কম্বল কালেকশন, ঢাকা সদরঘাট।
শ্যামল কম্বল কালেকশন, হ্যাঁ, ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় শ্যামল কম্বল কালেকশন, 35 নাম্বার দোকানে চলে আসবেন।
আচ্ছা
আজকে আমাদের 120 টাকায় যে আজকে কালেকশনগুলো থাকবে আমাদের কাছে মূলত 120 টাকা যারা ত্রাণ দেবে, যারা 50 পিস, 100 পিস, 500 পিস, 1000 পিস, 5000 পিস অর্ডার করবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, 120 টাকায় কম্বল।
অনলি 120 টাকা, ইতিহাসের এই প্রথম ভাই 120 টাকা আমরা অর্ধেক দামে কম্বল দিচ্ছি ভাই, 120 টাকায় কম্বল।
আচ্ছা, 120 টাকায় প্রিয় দর্শক, ইতিহাসের একেবারে অফার প্রাইজে কম্বল।
হ্যাঁ, অফার প্রাইস 120 টাকা থাকবে আজকে ভাই।
ভাই, আপনাদের থেকে কমে কি কেউ দিতে পারবে না?
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম ভাই, পুরা বাংলাদেশ আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না, এটা 100% গ্যারান্টি।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে ত্রাণের কম্বল না?
সব ত্রাণের কম্বলে যেরকম ভান্ডিলে ভান্ডিলে থাকবে ভাই, বস্তায় বস্তায় থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে একটা কম্বল দেখেন আমাদের কাছে 150 টাকা থাকবে, ইতিহাসের এই প্রথম রেকর্ড।
150 টাকায় কম্বল।
হ্যাঁ, অর্ধেক দামে কম্বল দেবো ভাই।
ওকে, যারা ত্রাণ দিতে চান, ত্রাণের কম্বল নিতে চান, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন কম্বল, যারা ত্রাণ দিতে চান, হ্যাঁ এখন বর্তমান কিন্তু ত্রাণের মাস, এই যেগুলো হলো 150 টাকা, 150 টাকা থাকবে আজকে আমাদের হোলসেল প্রাইস।
এগুলো হচ্ছে 150। ওকে, আচ্ছা আচ্ছা
তারা যদি আরো একটু ভালো মানের দিতে চায়, যে না ভাই আমি আরো ভালো মানের দিতে চাই, আমাদের কাছে কিন্তু ভালোর শেষ নাই, ভালোর শেষ নাই।
আচ্ছা, ভালোর শেষ নেই।
আমার কাছে কিন্তু আপনার যে যেরকম বাজেটের কম্বল চান ইনশাল্লাহ তৈরি করে দিতে পারবো আমরা, নিজেরা প্রস্তুতকারক বিদায়ী কিন্তু আমরা তৈরি করে দেবো আপনাকে।
আচ্ছা, আপনারা তৈরি করেন না? আচ্ছা আচ্ছা
যেমন এই কম্বলটা আছে আপনার 500 গ্রাম ওয়েট, এটা রেট দিচ্ছি কিন্তু আমরা 170 টাকায়, 170 টাকা দিচ্ছি আমরা এই কম্বলের রেট।
আচ্ছা, 170 টাকা। আচ্ছা
যেগুলো আপনি বাইরে থেকে কিনতে গেলে 220 থেকে 30 টাকা লাগবে, আমাদের কাছে মিনিমাম 50 থেকে 60 টাকা কমে পাইবেন পার পিসে।
আচ্ছা, ওকে, এখানে ত্রাণের কম্বল প্রচুর আইটেম রয়েছে, বস্তায় বস্তায় কালেকশন।
হ্যাঁ, প্রচুর আইটেমের তেরানের কম্বল আছে।
যারা নিবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই একটা কম্বল আছে দেখেন, এগুলো মোটার মধ্যে হবে, এগুলো ত্রাণের একটু মোটা হবে, সাইজ হবে 5 বাই 7 ফ্যামিলি সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে 210 টাকা।
এগুলো দিচ্ছি আমরা 210 টাকায়, 210 টাকা। হ্যাঁ, 600 প্লাস ওয়েট আছে এটার। তারপরে এটার চেয়ে একটু ভালো মানে দিতে চাইলে আপনি এগুলো দিতে পারেন, এগুলো আছে আপনার 800 গ্রাম।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে এর থেকে একটু ভালো মানের। হ্যাঁ, ওকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যেরকম চাই ভাই, আমরা বললামই তো যে আমরা নিজেরা প্রস্তুতকারক, বানায় দিতে পারবো।
আচ্ছা, 240 টাকা।
এটা আছে 240 টাকা। হ্যাঁ, 210 টাকার পরে 240 টাকা। আমার কাছে কিন্তু এখানে অ্যাভেলেবেল কালেকশন আছে, জাস্ট সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা, ওকে, এগুলো কি ত্রাণের কম্বল ভাই?
এগুলো ত্রাণের ভারী মোটার মধ্যে হবে। এই যেগুলো কিন্তু ত্রাণের টুপবাট, এগুলো কিন্তু আমরা অর্ডার দিচ্ছি সেনাবাহিনীর, প্রায় 10,000 পিস মাল দিছি, এই মালটা নিজেরা বানায় দিছি এই মালটা।
আচ্ছা, ভারী মোটার মধ্যে। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
ওয়েট হচ্ছে 2.5 কিলো ওয়েট। হ্যাঁ, তারপরে এখানে আমার কাছে কিন্তু মোটা মোটা কিছু কালেকশন আছে ত্রাণের জন্য।
ওকে। আর এই সাইডে এগুলো হচ্ছে 120 টাকা।
তো এখানে কিন্তু বান্ডেলে, হ্যাঁ এগুলো বান্ডেলে বান্ডেলে কালার মানে আমাদের কাছে কালেকশন গুলো আছে ভাই। এরকম 120 টাকা, হ্যাঁ কম্বল কালেকশন আমাদের কাছে শুরু।
আচ্ছা, 120 টাকায় হচ্ছে ত্রাণের কম্বল।
তো অনেক অনেক কালেকশন, অনেক কালেকশন বাংলা মালের মধ্যে।
ওকে, প্রচুর কালেকশন রয়েছে প্রিয় দর্শক এখানে। ওকে,
তো অনেক অনেক ভাইয়েরা আছে যে ত্রাণের মধ্যে একটু বিদেশি কম্বল দিতে চায়, যারা বলে যে আমরা একটু বিদেশি ভালো মানের কম্বল দিতে চাই, তারা এই ত্রাণগুলো দিতে পারেন,
আচ্ছা আচ্ছা, ওকে, মানে এটা হচ্ছে একটু বিদেশি কোয়ালিটির।
বিদেশি কোয়ালিটি চায়না কম্বল।
আচ্ছা, চায়না কম্বল।
অনেকে আছে যে বলে ভাই আমি দেশি কম্বল দিব না, আমি ভালো মানের একটু কম দেবো, 100 পিস দেবো না 50 পিস দেবো, তারা এগুলো নিতে পারেন মাত্র 500 টাকায়।
আচ্ছা, ওকে, কয় টাকায় ভাই?
মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকায় বিদেশি কম্বল।
800 টাকা ছিল এই মালের রেট, এখন আমরা ত্রাণ দিচ্ছি বিদায় আমরা কিন্তু 500 টাকা দিচ্ছি, হোলসেল প্রাইসে 500 টাকা থাকবে।
আচ্ছা, এগুলো হচ্ছে 500 টাকা করে।
তো এটার মধ্যে কিন্তু ভাইজান অনেক কালেকশন আছে চায়নার মধ্যে।
আচ্ছা, 500 টাকা। এর মধ্যে আরো অনেক কালেকশন আছে।
আমার কাছে এখানে 500 আছে, 750 আছে, 950 আছে, 1100 টাকা আছে, 1450, 1600 টাকা, মানে কালেকশন আমার কাছে অভাব নাই।
আচ্ছা,
জাস্ট ভিডিও বড় হইব এর জন্য আমরা স্যাম্পল দেখাচ্ছি সীমিত, জাস্ট মানে ভিডিওটা বড় হইব।
ওকে,
তারপরে যদি কোনো প্রবাসী ভাইরা ভালো মানের প্যাকেট কম্বল নিতে চায় কোরিয়ানের মধ্যে, আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে, অ্যাভেলেবেল কালেকশন আছে।
আচ্ছা, ওকে, অ্যাভেলেবেল কালেকশন আছে।
যেমন এই যে কম্বলগুলো নিতে পারে প্রবাসী ভাইয়েরা বা যারা বিজনেস করে দেশে বিভিন্ন জেলায়, তারা এগুলো নিতে পারেন।
ওকে
কোরিয়ান কম্বল ডাবল পাটের,
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে কোরিয়ান কম্বল।
কোরিয়ান ডাবল পাটের মধ্যে
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন।
দেখেন।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে কোরিয়ান ডাবল পাটের কম্বল।
হ্যাঁ এটা ডাবল পাটের, এটা 2.5 কিলো ওজন আছে। এটা কিন্তু আপনার যে বুগি চুকি কিছু না, এগুলো লোগো প্রত্যেকটা মালের সাথে এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ডাবল পাট, দোনো সাইডে সেম ব্যবহার করতে পারবেন।
ওকে,
এটা রেট দিচ্ছি কিন্তু আমরা অর্ধেক দামে দিচ্ছি ভাই, মাত্র 2600 টাকা দিচ্ছি এগুলা, 2600 টাকা।
কত টাকা ভাই? মাত্র 2600 টাকা।
হ্যাঁ এটা থাকবে।
মাত্র 2600 টাকা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ খুচরা নেন, একটা জিনিস বলে দিই, যদি কেউ খুচরা নেয় এক্ষেত্রে 100 টাকা প্লাস করলে আমরা এক পিস মালও আপনার ডেলিভারি দিয়ে দিব।
ওকে, আপনারা তো পাইকারি দাম ধরে দিচ্ছেন।
পাইকারি দাম আমরা বলে দিচ্ছি, যদি কেউ বলে না ভাই আমার 1-2 পিস লাগে, এই ক্ষেত্রে আপনার 100 টাকা যোগ করলে আপনার যে কোনো জেলায় আপনারা 1-2 পিস নিতে পারবেন।
আচ্ছা, ওকে, এরপরে কি দেখবো ভাই?
তো এর চেয়ে বেটার কোয়ালিটি আমার কাছে এখানে আছে। এই যে একটা কম্বল আছে সোয়ান কিং, এটা কোরিয়ান, এটা সফটের মধ্যে।
এটা কি কম্বল ভাই?
এটা হলো আপনার Swan King Korean, হ্যাঁ কোরিয়ান, হ্যাঁ Korean কোম্পানির, খুবই সফট।
Swan King, Korean company. Okay,
আর পশমটা হলো জেলি পশম।
আচ্ছা, খুলে দেখাই আমরা।
এটি মনে করেন 8 থেকে 10 কেজি যে কম্বলের যে গরমটা পাবে না, ইনশাল্লাহ এই একটা 3 কিলোর কম্বলে অনেকটাই গরম পাবে।
আচ্ছা, অনেক সুন্দর একটা কম্বল, দেখেন কত চমৎকার একটা কম্বল।
দেখেন কালেকশন দেখেন আমাদের, একবারে মনে করেন আপনার খোদাই করা কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা
আর সাইজটা কিন্তু একবার বিগ সাইজ, মানে ফ্যামিলি সাইজ।
আচ্ছা, মানে এটা টুইন, মানে দুই সাইড ইউজ করতে পারবে।
এটা দোনো পারে সেম সেম পার্ট টুইন, হ্যাঁ দোনো সাইডে জেলি পশম, এগুলো একবার জেলি পশম।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন দর্শক, 3200 টাকা।
এগুলো রেট কিন্তু দিচ্ছে একবার 3200 টাকা, আমরা 3200 টাকা থাকবে।
এটার মধ্যে কালার হবে কয়টা ভাই?
অ্যাভেলেবেল কালার হবে ভাই, 7 থেকে 8টা কালার হবে।
আচ্ছা, 7 থেকে 8টা কালার হবে।
120 টাকা আমাদের কাছে কম্বলের কালেকশন শুরু আর কি, 120 টাকা, হ্যাঁ কালেকশন আছে।
120 টাকা থেকে কম্বলের কালেকশন শুরু।
এটা 3200 টাকা দিচ্ছি আমরা, হ্যাঁ 3200 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 3200 টাকা।
তো একটা সোলারন ব্র্যান্ডের আছে, ওয়ান ফ্লাইয়ের মধ্যে অনেক মোটা কম্বল, 4 কিলো ওয়েটের।
আচ্ছা, এটা হচ্ছে সোলারন কোম্পানি।
হ্যাঁ সোলারন টু পার্টের এই ওয়ান ফ্লাইয়ের মধ্যে অনেকে বলে যে ভাই আমরা টু পার্ট চাই না ওয়ান পার্ট চাই, আমাদের কাছে কিন্তু 2 পার্ট 1 পার্ট সেম কোয়ালিটির কালেকশন আছে, যার যেরকম।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সোলারন কোম্পানি।
সোলারন কোম্পানিরই খুবই সফট,
ওকে, এটাও আমরা একটু খুলে দেখাই নাকি?
হ্যাঁ খুবই সফট।
আচ্ছা, ওকে, এটাও আমরা দর্শক একটু খুলে দেখাবো। এই যে দেখেন, ওকে, অনেক বিশাল বড় একটা কম্বল।
এই যে দেখেন সাইজ দেখেন কম্বলের, দেন কম্বল দেখেন, এগুলো হলো একবার 5 আর 6 ফ্যামিলি সাইজের কম্বল।
এগুলো কয় হাত বাই কয় হাত হয় ভাই? আচ্ছা, 5 হাত 6 হাত নাকি?
হ্যাঁ, ফ্যামিলি সাইজ, ফুল এমবোস করা থাকবে।
ফুল এমবোস করা থাকবে,
এগুলো রেট কিন্তু একবার ইজিলি অর্ধেক দামে কম্বল।
অর্ধেক দামে কম্বল,
হ্যাঁ, এগুলো মাত্র দিচ্ছি আমরা 3900 টাকা দিচ্ছি আর কি, 3900 টাকা থাকবে আজকে কম্বল, 3900 টাকা।
3900 টাকায়। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 3900 টাকা, মানে বিগ সাইজ একটা কম্বল।
এটা কালার থাকবে অনেকগুলা, বিগ সাইজের কম্বল। হ্যাঁ, আমার কাছে যেরকম কালারে কালারে পাইবেন, কোনো ছুটমাল নাই, সব আমাদের ইনটেক কার্টুন পাইবেন, সব ইনটেক কার্টুনের মালা পাইবেন আমাদের কাছে।
ওকে, আচ্ছা, ওকে, এগুলো সব হচ্ছে কার্টুনে কার্টুনে থাকবে।
হ্যাঁ, তো এখানে আমার কাছে আরেকটা ব্র্যান্ড আছে, ওপো ব্র্যান্ড।
আচ্ছা, এখন কি দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা জেলি পশমের মধ্যেই ডাবল পার্টের জেলি পশম, ওপো ব্র্যান্ডের।
আচ্ছা, ওপ্পো ব্র্যান্ড। ওকে, আচ্ছা, এটা হচ্ছে ওপ্পো ব্র্যান্ডের কম্বল।
এটা আপনার 4200 টাকা রেট পড়বে, কিন্তু কোয়ালিটি খুবই সুপার হিট কোয়ালিটির মাল,
আচ্ছা দর্শক, যারা শীতে কম্বল কিনতে চান, বিদেশি কম্বল, এটা দেখেন মোবাইল কোম্পানি যে ওপ্পো কোম্পানি, সেই ওপ্পো কোম্পানির কম্বল।
ওপো কোম্পানির মাল। হ্যাঁ দেখেন,
ওকে, আচ্ছা, কত চমৎকার। এটা কয় হাত বাই কয় হাত হয় ভাই?
এগুলো 5 আর 6 দেরি।
5 হাত 6 হাত, একেবারে ফ্যামিলি সাইজ,
হ্যাঁ, ফ্যামিলি সাইজ। এগুলো রেট দিচ্ছি 4200 টাকা, ফুল এমবোস করা থাকবে।
ফুল এমবোস করা থাকবে।
হ্যাঁ, ফুল এমবোস করা থাকবে, 4200 টাকা মাত্র।
আচ্ছা, ওকে, এই যে দেখেন 4200 টাকা, তাই তো?
হ্যাঁ, 4200 টাকা।
আচ্ছা, যারা অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ এক পিস চাইলে আর এক পিসও নিতে পারবেন।
আচ্ছা, এখন কি দেখাবেন শ্যামল ভাই?
এই যে এখানে আমার কাছে আরেকটা মাল আছে, এই যে একটা মাল দেখছি, খুবই সফট,
আচ্ছা, এখন দেখবো হচ্ছে আরো একটা কালেকশন। যারা ডাইরেক্ট ইম্পোর্টারদের কাছ থেকে কম্বল নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
খুবই সফট।
এটা হচ্ছে আপনার, ওকে,
হ্যাঁ, এই নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা ডাবল বারের মধ্যে, এটা ওয়েট হচ্ছে 4.5 কিলো, খুবই সফটের মধ্যে আর খুব কোয়ালিটিফুল কম্বল।
আচ্ছা, ওকে
এটা দোনো পার্ট সেম, এই পার্টও যেমন এই পার্টটা সেম, এই একই পার্ট।
ভাই, এইটা তো আসলে অনেকে কিন্তু এই কালার পছন্দ করে, আনকমন একটা কালার।
ভাই এগুলো আমাদের কাছে আনকমন, মানে 2025-26-এর কালেকশন আমাদের কাছে চলে আসছে, আগেই চলে আসছে।
আচ্ছা, ওকে,
এগুলো রেট দিচ্ছি আমরা কিন্তু 4400 টাকা, একবার আনকমন মানে পুরোই আনকমন কম্বল, মাত্র 4400 টাকা থাকবে।
একেবারে আনকমন একটা কম্বল, 4400 টাকা। ভাই, এর একটা কম্বল বাহির থেকে কিনতে গেলে 6000 টাকা লাগবে।
ভাই লাগে তো, এটা তো যারা প্রবাসে আছে তারাও জানে, একটা কম্বল আনতে গেলে বা এটা ক্যারিং করতে গেলে কত টাকা কস্টিং খরচ পড়ে ওনারা জানে।
আচ্ছা, ওকে,
তো আমরা কিন্তু একবার অর্ধেক দামে কম্বল দিচ্ছি মাত্র 4400 টাকা, এটা ডাবল পার্টের।
4400 টাকা।
হ্যাঁ, কম্বলের কালেকশনের শেষ নেই আমাদের কাছে, হাজারো কম্বলের কালেকশন আছে আমাদের কাছে।
ওকে, এখানে অনেক কম্বল আছে। আচ্ছা, এখন কি দেখাবেন?
হ্যাঁ, তারপরে এখানে একটা আছে ডায়মন্ড, খুবই মোটা কম্বল, যারা আরো মোটা চায় কম্বল, আরো ভালো মানের চায় মোটা, তারা এগুলো নিয়ে আপনি ব্যবহার করতে পারেন, খুব সুন্দর কোয়ালিটি।
আচ্ছা, ওকে ওকে ওকে, এটা কোন দেশের কম্বল ভাই?
এটা কোরিয়ান ভাই।
কোরিয়ান কম্বল। আচ্ছা, দেখেন কোরিয়ান একটা কম্বল দেখাচ্ছি দর্শক।
এই যে দেখেন,
ওকে, আচ্ছা, অনেক সুন্দর একটা সফট কম্বল।
দেখেন কালেকশন দেখেন, খুবই সফট আর খুবই কোয়ালিটি কম্বল। হ্যাঁ হ্যাঁ, এটাও সেম পার্টে, দোনো পার্টে সেম, দোনো পার্ট সেম, ফুল এমবোস করা হবে।
ওকে, এটাও দোনো পার্ট সেম, আর একেবারে ফুল এমবোস করা, এখানে লেখা আছে মেড ইন কোরিয়া।
হ্যাঁ, দোনো সাইডে লেখা থাকবে, দোনো সাইডে লেখা থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলো দিচ্ছি আমরা কিন্তু একবার অর্ধেক দামে, 5 কিলো ওয়েট, এটা রেট পড়তেছিল আপনার 4800 টাকায়, 4800 টাকায়।
কত টাকা?
হ্যাঁ, এগুলো খুচরা নিতে গেলে আপনার 6 থেকে 7 হাজার টাকা দাম নিবে, আমাদের কাছে হোলসেল দামে পাবেন, ঠিক আছে, 4800 টাকায়।
4800 টাকা। ওকে, 4800 টাকা। ওকে,
তো এখানে আমার কাছে কিছু ব্র্যান্ডের মাল আছে, আপনার সোগো ব্র্যান্ড,
আচ্ছা,
খুব জেলি পশম কোয়ালিটি মানে কম্বল, মানে যারা আরো ভালো মানের চায়।
আচ্ছা, এটা কি কম্বল ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার স্পেনের, এটা হলো আপনার সোগো ব্র্যান্ড, সোগো গোল্ড।
স্পেনের কম্বল। কি কোম্পানি, নাম কি ভাই? সোগো ব্র্যান্ড। ওকে,
এই যে দেখেন কম্বল দেখেন, ওজনটা দেখেন, কোয়ালিটি পশমগুলো হাত দেন, খুবই আপনার কোয়ালিটি পশম আর জেলি পশম, একবারে সোগো ব্র্যান্ড লেখা থাকবে এরকম গায়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে সোগো ব্র্যান্ডের শীতের কম্বল, বিদেশি কম্বল।
এটা দোনো সাইড, হ্যাঁ দোনো সাইড ইউজ করতে হবে। হ্যাঁ, বিদেশি কম্বল স্পেনের, এগুলা দেখেন কোয়ালিটি দেখেন।
আচ্ছা, স্পেনের। ওকে, আচ্ছা,
এগুলো দিচ্ছি আমরা ৫,৮০০ টাকায়, ৫,৮০০ টাকা থাকবে আজকে, অর্ধেক দামে কম্বল থাকবে।
৫,৮০০ টাকায়। আচ্ছা, ৫,৮০০ টাকা। ওয়েট কেমন হবে ভাই?
এটা ওয়েট হচ্ছে ভাইজান ৫ কিলো।
৫ কিলো।
বিষয়টা হচ্ছে ওয়েট না, অনেকেই বলে আমাদের ভিডিও কল দেবে ওয়েট কেমন, ওয়েট ওই যে এরকম কিন্তু আমাদের ইন্ডিয়ান কম্বল আছে, আমরা কিন্তু এগুলো ভিডিওতে দিই না।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটি কিন্তু অ্যাভেলেবেল অনেক দোকানদারি কিন্তু নামায় না, এটা ইন্ডিয়ান কম্বল। যদি কেউ চায় পশমের উপরে ডিপেন্ড করে, যারা ভালো কম্বল কেনাকাটা প্রবাসে থাকে এরা বুঝে যে পশমের উপরে ডিপেন্ড করে কম্বলের, ওজনে না, প্রোডাক্টের কোয়ালিটি।
ভাই, আসলে পশমের উপর ডিপেন্ড করে। আচ্ছা, ওয়েট নয়, প্রোডাক্টের কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
এটা কারণ আপনার 10 থেকে 12 কেজি যে কম্বলটার ওয়েট, যে গরমটা দেবে না, সেম গরমটাই আপনি এটা পাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা
তো এটা হচ্ছে যদি আরো ভালো মানের কোয়ালিটি নেন তাহলে একটা কোয়ালিটি আছে দেখেন, খুবই সফট,
আচ্ছা, ওকে।
খুবই কোয়ালিটিফুল পশম হবে।
আর একটা কম্বল দেখাবো, একেবারে বিদেশি কম্বল। কোন দেশের কম্বল এটা ভাই?
এটা 5G, এটা কোরিয়ান।
এটাও কোরিয়ান কম্বল। আচ্ছা, 5G, ব্র্যান্ডের নাম হচ্ছে 5G।
5G, হ্যাঁ হ্যাঁ।
ওকে, কোরিয়ান, এটা হচ্ছে 5G কম্বল।
এই যে দেখেন কম্বল দেখেন ভাই, 5G কম্বল,
ওকে, ব্র্যান্ডের নাম হচ্ছে 5G।
5G।
আচ্ছা, এটাও তো ৫ হাত বাই ৬ হাত।
এগুলো সব ফ্যামিলি সাইজ ভাই, এনে ফ্যামিলি সাইজ ছাড়া একটা দেখেনি, সব পুরো ফ্যামিলি সাইজ।
আচ্ছা, ফ্যামিলি সাইজ। আচ্ছা, প্রাইস কত ভাই?
এটা দিচ্ছি ৬,২০০ টাকা, আমরা ৬,২০০ টাকা থাকবে আজকে প্রিমিয়াম কোয়ালিটির মাল, রাজকীয় কম্বল, রাজকীয় কম্বল।
৬,২০০ টাকা। দেখেন, ৬,২০০ টাকায় একেবারে সুন্দর একটা রাজকীয় কম্বল।
এটাও কিন্তু হ্যাঁ, এটা দোনো পার্টে আপনার সেম, একে আপনি দোনো পার্টে ইউজ করতে পারবে।
যারা অর্ডার করতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ওকে ওকে, এই যে দেখেন।
এই যে দেখেন, এটা কালার হবে প্রত্যেকটার মধ্যে, কিন্তু আপনার কালার দেই নেই, আপনার একটা করে কালার দিচ্ছি, একটা করে কালার দেখছেন আপনি।
আচ্ছা, আমরা একটা করে কালার দেখাচ্ছি। ওকে,
হ্যাঁ, তারপরে এখানে কিছু কোয়ালিটির কম্বল আছে আমার কাছে।
আচ্ছা, কি কম্বল দেখাবেন ভাই?
এই যে দেখেন কম্বল, এটা ভাইজান আপনার সোলারন সফট, স্পেনের সোলারন সফট, হ্যাঁ স্পেনের, স্পেন কোম্পানি।
এটা কি কম্বল? আচ্ছা, সোলারন সফট, স্পেন কোম্পানি, স্পেন কোম্পানির সোলারন সফট।
হ্যাঁ,
ওকে, এখানে আরো অনেক অনেক কম্বল রয়েছে প্রিয় দর্শক। রয়েছে বাংলাদেশের বৃহত্তম কম্বলের পাইকারি শপ শ্যামল কম্বল কালেকশনে। তাদের এখানে সব ধরনের কম্বল খুবই কম দামে পেয়ে যাবেন।
এই যে দেখেন কালার
এটা হচ্ছে আপনার ৫ হাত বাই ৬ হাত, তাই না?
স্পেনের, এটা 5 আর 6 স্পেনের কম্বল, খুবই সফট আর খুব কোয়ালিটিফুল কম্বল।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, দোনো পার্ট সেম হবে।
এটা দোনো পার্ট সেম পড়বে, দোনো পার্টই সেম। এটা জেলি পশমের মধ্যে খুব ভালো।
ওকে, ওয়েট কেমন পড়বে ভাই?
এটা ওয়েট হচ্ছে আপনার 6 কিলো বলে, 6 কিলো হয় না, কিছুটা কম হবে।
আচ্ছা,
এটা রেট দিচ্ছি আমরা ৬,৫০০ টাকায়, ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
আমি বারবারের মতো আরেকবার বলতেছি, এগুলো পশম কিন্তু খুব প্রিমিয়াম পশম।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনার 10 থেকে 12 কেজি যে কম্বলের গরমটা দেবে না, সেই গরমটা কিন্তু একটা কম্বলে পাবেন।
আচ্ছা, ওকে, কত প্রাইস বলেন ভাই?
খুবই সফট পশম, ৬,৫০০ টাকা। এটা একটা কালার আছে, 5টা কালার।
৬,৫০০ টাকা। ভাই অর্ডার করতে হলে কি করতে হবে?
আপনি যে কোনো জেলার থেকে ঘরে বসে অর্ডার করবেন, ৫০০ টাকা অনলি অ্যাডভান্স করবেন, কিন্তু দোকানটা দেখা শ্যামল কম্বল ঠিক আছে কিনা সেটা দেখে ৫০০ টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, ওকে,
৫০,০০০ টাকার মাল চাইবেন, আমরা দিয়ে দিব যে কোনো জেলায়।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখবো ভাই?
আমার কাছে কিন্তু আরো ভালো মানের কিছু কম্বল আছে যেগুলো আমরা দেখাইনি।
ভাই এগুলা কি স্বর্ণের কম্বল?
হ্যাঁ, এগুলো ভাই 22 ক্যারেটের স্বর্ণ আছে, তারপরে হীরা আছে, এখানে কিছু দেখাই আমি আপনাকে।
আচ্ছা, দেখি তো একটা কম্বল।
এই যে এখানে কিছু কম্বল আছে দেখেন।
এগুলো হচ্ছে ২২ ক্যারেটের স্বর্ণের কম্বল।
হ্যাঁ, স্বর্ণের কম্বল।
আচ্ছা, ওকে, একটু দেখি দর্শক, আমরা একটু খুলে দেখাই।
এই যে একটা কম্বল দেখেন, খুবই কোয়ালিটি। হ্যাঁ দেখেন,
এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে 22 ক্যারেটের স্বর্ণের কম্বল। ওকে, বিখ্যাত কম্বল।
এটা হলো 6 কিলো প্লাস ওয়েট, 6 কিলো প্লাস আছে।
এটা হচ্ছে 6 কেজির মতন ওয়েট হবে। ওকে,
খুবই সফট আর খুবই কোয়ালিটিফুল কম্বল।
আচ্ছা, খুবই কোয়ালিটিফুল একটা কম্বল।
এটা দুটোটা সাইড ব্যবহার করা যাবে একই রকম, দুটোটা পার্ট ইউজ করতে পারবে।
আচ্ছা, ওকে ওকে,
এগুলো রেট কিন্তু একবার অর্ধেক দামে দিচ্ছি আমরা, 6800 টাকা দিচ্ছি, 800 টাকা।
কত টাকা ভাই? 6800 টাকা।
হ্যাঁ, একবার সুপার কোয়ালিটি পশমগুলো একটু ক্যামেরার সামনে নিয়ে আসেন একবার দেখেন, জিরো পশম আর কি।
অনেক চমৎকার একটা কম্বল 6800 টাকায়, একদম সুপার কোয়ালিটি। ওকে, আচ্ছা, ওকে, প্রাইস কত বললেন ভাই?
এগুলো প্লাস দা টানলেও পশম উঠাইতে পারবেন না, গ্যারান্টি দিয়ে দিলাম। এটা 6800 টাকা। হ্যাঁ, এই যে দেখেন কম্বলের সাইজটা দেখেন, খুব বিগ সাইজ কম্বল।
একটু টান টান করে ধরেন। হ্যাঁ, ওকে, আচ্ছা, 600 টাকা, 6000 টাকা, 6800 টাকা না?
হ্যাঁ, 6800 টাকা দিচ্ছি, 6800 টাকা দিচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুবাই গোল্ড.
তারপরে এখানে আরেকটা আছে দুবাই গোল্ড, দুবাই গোল্ড, দুবাই গোল্ডের অনেক সফট কম্বল।
Okay, Dubai gold super soft. আচ্ছা, এটা হচ্ছে আপনার,
অনেকে কিন্তু ভালো মানের কম্বল খোঁজে কিন্তু জায়গা পায় না। তো আশা করি ইনশাল্লাহ শ্যামল কম্বলে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই ধরনের কম্বলগুলো পাচ্ছেন, একবার হোলসেল প্রাইসে নিতে পারবেন, একবার হোলসেল প্রাইসে আপনারা কম্বলগুলো নিতে পারবেন।
আচ্ছা, একেবারে পাইকারি দামে। ওকে,
এই কম্বলটা কিন্তু আপনার দুবাই গোল্ডের, খুবই সফট আর খুবই কোয়ালিটিফুল কম্বল, দোনো সাইডে ইউজ করতে পারবেন।
আচ্ছা
এটার ওয়েট হচ্ছে আপনার 7 কিলো, অনেকে 8 9 10 কিলো বলে, মিথ্যা কথা। এটা 7 কিলো ওয়েট আসছে, খুবই আরামদায়ক কম্বল।
আচ্ছা,
এটা রেট দিচ্ছি আমরা 7500 টাকায়, 7500 টাকা থাকবে আজকে।
7500 টাকা, তাই না? ওকে ওকে, আচ্ছা,
এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, জাস্ট আমরা কিন্তু একটা করে কালার দেখাচ্ছি।
ওকে ওকে, আচ্ছা, এরপর কি দেখবো আমরা?
তো আমার কাছে কিন্তু আরো অনেক কোয়ালিটি আছে, আমার কাছে কোয়ালিটি কিন্তু শেষ নেই, দোকান ভরাই কোয়ালিটি, কোয়ালিটি শেষ নেই।
আচ্ছা, কোয়ালিটি শেষ নাই। আচ্ছা
তো আমার কাছে কিন্তু বিশেষ করে জাদুর বক্সের কিছু কম্বল আছে, এটা
আচ্ছা, ওকে, এদিকে অনেক অনেক কম্বলের কালেকশন রয়েছে প্রিয় দর্শক।
কোয়ালিটা
ওকে ভাই, এখন কি দেখাবেন ভাই?
ভাই। এখানে আমার কাছে কিছু আপনার ইম্পোর্ট করা, আমাদের নিজস্ব ইম্পোর্ট করা 4 পিসের কম্বল আছে, বক্স কম্বল।
আচ্ছা, বক্স।
যারা ভালো মানের যারা কম্বল খুঁজছেন, সেটিং কম্বল, অনেকে কিন্তু এরকম ভালো মানের কম্বল দিতে পারে না।
ওকে, জাদুর বাক্স। ওকে, আচ্ছা,
এটা 9 কিলো ওয়েট আছে, অনেকে বলে 12 কিলো 10 কিলো।
এটার ভিতর কি ভাই কম্বল?
হ্যাঁ ভাই, এটার ভিতরে কিন্তু কম্বল আছে ভাই,
আচ্ছা, দেখেন দর্শক কত সুন্দর, এগুলা দুবাই থেকে আসে ডাইরেক্ট। হ্যাঁ, এখন আর কম্বল কিনতে দুবাই যেতে হবে না।
এগুলো একবারে ইম্পোর্ট করি আমরা। না ভাই, কোনো দেশে যেতে হইব না ইনশাল্লাহ, শ্যামল কম্বল আসে, সব দেশের কম্বলই পাবেন।
আচ্ছা, দুবাইয়ের কম্বল পাবেন এখন শ্যামল কম্বল কালেকশনে।
হ্যাঁ, শ্যামল কম্বলেতে আপনি সব ধরনের কম্বলের কালেকশনই পাইবেন।
আচ্ছা আচ্ছা, একটু দেখি তো, খুলে দেখান তো ভাই, এটা কি কম্বল?
এই যে দেখেন কম্বল দেখেন ভাই, ভাই দেখেন আমি আজকে কি দেখাইতেছি দেখতে হবে।
আচ্ছা দর্শক, যারা দুবাইয়ের কম্বল বাংলাদেশে বসে কিনতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন এখানে কিন্তু দুইটা মাথার বালিশের কাভার আছে, কারণ এখন যে বর্তমান শীত পড়ছে না, তারা কিন্তু যে কানটা যখন বালিশের মাথার ভিতরে দিবে না, এটা কিন্তু 5 মিনিটে কিন্তু কান গরম করে ফেলবে।
আচ্ছা আচ্ছা, মানে এই সেটের মধ্যে প্রথমে থাকবে দুইটা বালিশের কভার।
দুইটা বালিশের কাভার, হ্যাঁ। আর এখানে থাকবে কিন্তু একটা কম্বল।
আচ্ছা, একটা হচ্ছে কম্বল থাকবে, এটা হচ্ছে বিছানার চাদর।
আর এই যেটা হলো আপনার বিছানার চাদর, এটা কিন্তু অনেকে ভাববে যে কম্বল বোধ হয়, না কম্বল নয়,
আচ্ছা, বিছানার চাদরটাও একটা ছোট ছোট সাইজের, মানে একটা ছোটখাটো কম্বল।
হ্যাঁ এটা কিন্তু কম্বল।
ওকে,
এটা কিন্তু আপনার বেডশিটটা কিন্তু একবার বড় সাইজ, এটা চারো সাইডে এরকম লেস থাকবে, এই যে এরকম লেস থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এটার মধ্যে কিন্তু ওই যে আপনার কম্বলটা দেখেন, এই কম্বলটা কিন্তু অনেক ওয়েটফুল কম্বল, খুবই ভারী কম্বল।
আচ্ছা, মানে টোটাল 4 পিসের সেট নাকি?
হ্যাঁ, 4 পিসের সেট।
আচ্ছা, ওকে, টোটাল 4 পিসের সেট।
এই যে দেখেন কম্বলটা দেখেন, এই যে দেখেন কম্বল।
এই যে দেখেন, এটা হচ্ছে কম্বলটা। ওকে, আচ্ছা, প্রাইস কত ভাই এটার?
এগুলো দিচ্ছি ভাইজান আমরা 4000 টাকা ডিসকাউন্টে দিচ্ছি এখন, 4000 টাকা ডিসকাউন্টে দিচ্ছি আমরা এগুলা।
4000 টাকা। ও, 4000 টাকা ডিসকাউন্টে দিচ্ছেন 12,500 টাকায়।
হ্যাঁ দিচ্ছি আমরা মাত্র 12,500 টাকা। এটা এটা আগে ছিল 16,500 টাকা, এখন বর্তমান শীতের শেষ অফার দিচ্ছি, সব মালে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র এটা 4000 টাকা ডিসকাউন্টে পড়তেছে আপনার 12,500 টাকায়।
আচ্ছা,
হ্যাঁ এটা কালার হবে কিন্তু যেরকম তিনটা কালার, আমি জাস্ট একটা কালার দেখাইছি, আর বাকি যে কালারগুলো দেখতে চায় কোনো ভাই যদি অর্ডার করতে চায় তাহলে এরকম কালারগুলো ভিডিও করে আমাদের দোকান শ্যামল কম্বল ঠিক আছে কিনা এরকম কালারগুলো দেখে দেখে তারা নিতে পারবে।
12,500 টাকায়। ওকে, আর এখানে আরো কালার আছে।